নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত। বেশ এক সময়ের কথা, ভগবান শ্রীকৃষ্ণের সখা তার সঙ্গে দেখা করার জন্য দ্বারকা নগরীতে এসে পৌঁছলেন। ভগবান শ্রীকৃষ্ণ তার সখাকে স্বাগত জানালেন ও তার নগরীতে আসার কারণ জিজ্ঞাসা করলেন। তখন শ্রীকৃষ্ণের সখা শ্রীকৃষ্ণকে বলেন, হে কেশব, তুমি তো সর্বজ্ঞানী অন্তর্যামী, এই জগৎ সংসারের সব কিছুই তোমার ইচ্ছেতে হয়ে থাকে আর তোমার অজানা এমন কোনো কিছুই নেই। তাই আজ আমি তোমার কাছে কিছু প্রশ্নের উত্তর জানার উদ্দেশ্যে এখানে এসেছি যে মানুষের কোন কোন গাছগুলি লাগানো প্রয়োজন, কোন গাছগুলি তাদের বাড়ির সামনে লাগাতে পারবে ও কোন গাছ বাড়ির সামনে লাগানোর ফলে তাদের বাড়ির দারিদ্রতা দূর হয়ে যাবে, অর্থাৎ শত্রু, রোগ, ভয়, দারিদ্রতা, ভূত পিশাচ এই সমস্ত সংকট থেকে বাঁচার জন্য কোন গাছ বাড়ির সীমানাতে লাগানো উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে সখা, আজ তুমি সমস্ত মনুষ্য জাতির কল্যাণের উদ্দেশ্যে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ প্রশ্ন সম্বন্ধে জিজ্ঞাসা করেছ। গাছ হলো এই সংসারে সবচেয়ে বড় দান। গাছ হলো সর্বদা পূজনীয়। কিন্তু আজ তুমি একদম উচিত প্রশ্ন করেছ যে বাড়ির সীমানাতে গাছ লাগানো হলে তা খুবই শুভ ফল দান করে থাকে। গাছ হলো বাড়ির সৌন্দর্যকে বাড়িয়ে তোলে, এর সাথে বাড়ির পরিবেশকেও শুদ্ধতায় রাখে। গাছের মধ্যে থাকে ঊর্জার শক্তি, যা হলো সমগ্র জীবের বেঁচে থাকার উৎস। গাছ তো নেগেটিভ শক্তির ঊর্জাকে কমিয়ে পজিটিভ শক্তির ঊর্জাকে বাড়িয়ে তুলতে সক্ষম করে ও পরিবেশকে বিশুদ্ধও রাখে। ঘরের সামনে কিছু শুভ গাছ লাগানোর ফলে ঘরে সুখ সমৃদ্ধিতে বৃদ্ধি আসে। এর সাথে বাড়িতে গাছপালা থাকলে বাস্তুদোষকেও নষ্ট করে থাকে। ঘরের উঠোনে থাকা গাছ দেবতার মতো সেই ঘরকে রক্ষা করে থাকে। হে সখা, ঘরের উঠোনে কোন গাছ লাগানো উচিত ও কোন গাছ লাগানো উচিত নয় সেই কথা বলার আগে একটি প্রাচীন কথা শোনাবো, যেটা শোনার পরেই তুমি বুঝতে পারবে যে গাছপালা বাড়ির পাশে লাগানো কতটা শুভ আর কোন গাছ বাড়ির পাশে লাগানোর ফলে দুঃখ ও দারিদ্রতা আসে। আর যেই মানুষ এই কথাগুলি শ্রবণ করেন তার শতকোটি পাপ নষ্ট হয়ে যায় আর তার দারিদ্রতাও কেটে নষ্ট হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণের সখা বলেন, হে কেশব, আমি আপনার কথা মনোসংযোগ সহকারে শুনব, দয়া করে আপনি সেই কথাগুলি শোনান। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে সখা, এটি একটি পূর্বকালের কথা। মধ্যদেশে এক অত্যন্ত সমৃদ্ধিশালী গ্রাম ছিল। সেই গ্রামে একজন ধনেশ্বর নামে এক ব্যবসায়ী তার স্ত্রীর সঙ্গে বসবাস করত। ধনেশ্বর ভগবান বিষ্ণুর ভক্ত ছিল।
আর সে প্রতিদিন ভগবান বিষ্ণুর পুজোও করত। ধনেশ্বরের স্ত্রীও খুবই লক্ষ্মীমন্ত ও গৃহ কাজকর্মে দক্ষ ছিল। তাদের ঘরে ধনসম্পদের কোনো অভাব ছিল না। ভগবানের আশীর্বাদে তাদের কাছে সব কিছুই ছিল। এইভাবে তাদের সাংসারিক জীবন অনেক দিন ভালোভাবে কেটে যায়। তারপরে একদিন ধনেশ্বরের স্ত্রী, যার নাম সুমতি, সে তার বাড়ির উঠোনে কিছু গাছ লাগিয়ে প্রতিদিন সেই গাছগুলিতে জল দিত ও গাছের সেবা যত্ন করত। কিন্তু ধনেশ্বরের স্ত্রীর গাছ লাগানো সম্বন্ধে তেমন কোনো জ্ঞান ছিল না। তার যে গাছটি ভালো লাগতো সেই গাছই সে লাগিয়ে রাখতো। যেসব গাছগুলি অশুভ হয় সেই গাছও সে তার বাড়ির উঠোনে লাগিয়েছিল, যার কারণে ধনেশ্বরের ব্যবসায় অনেক ক্ষতি হয়ে যায়। তাদের ঘরে প্রতিদিন ঝগড়া কলহ হতে থাকে। তাদের দুজনের জীবনে অনেক দুঃখ কষ্ট নেমে আসে। ধনেশ্বরের পুরো সমস্ত ব্যবসা ডুবে যায় আর সমস্ত ধন সম্পত্তিও নষ্ট হয়ে যায় ও ধনেশ্বরের কাছে সবজি কেনার মতো টাকাও ছিল না। এর ফলে তার স্ত্রী ভীষণ রেগে যায়। সে তার স্বামীকে যে কোনো একটি কাজ খোঁজ করার জন্য বলে। তারপর ধনেশ্বর গ্রামের বিভিন্ন জায়গায় গিয়ে কাজ খুঁজতে লাগলো, কিন্তু সে কোথাও কোনো কাজের সন্ধান পেল না। তখন সে বাড়ি ফিরে যায় ও তার স্ত্রীকে বলে, কেউ তাকে কোনো কাজের সন্ধান দিল না বা কাজ দিল না, তাহলে এখন সে আর কোথায় কাজের সন্ধান করবে? এবং তারা দুজনেই মনের দিক থেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিল। তাদের দুজনেরই কাছেই এমন কোনো টাকা ছিল না যে সেটা দিয়ে তারা আবার নতুন কিছু উদ্যোগ করতে পারে তাদের ব্যবসার জন্য। এমতো অবস্থায় ধনেশ্বর তার স্ত্রী সমস্ত গয়নাও বিক্রি করে ফেলেছে। যে টাকা পেয়েছে তা দিয়ে খাদ্য সামগ্রী অর্থাৎ চাল ডাল কিনেছে আর তাই খেয়ে তাদের পেট ভরাচ্ছিল। এই প্রকার কিছু অশুভ গাছ বাড়িতে লাগানোর ফলে দুজনেরই জীবনে ধীরে ধীরে ঘোর দারিদ্রতা, বিভিন্ন ধরনের সংকট বাড়তেই থাকে। কিন্তু তারা দুজনে এ সম্বন্ধে কিছুই জানতো না। হঠাৎ একদিন এক সাধু মহারাজ ধনেশ্বরের বাড়িতে আসেন। সেই সাধু মহারাজকে দেখে ধনেশ্বর প্রণাম জানিয়ে বলেন, সাধু মহারাজ আসুন, এই গরিবের ঘরে আপনি আসুন। তারপর ধনেশ্বর বলে, বলুন সাধু মহারাজ, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? তখন সাধু মহারাজ বলেন, হে মহাশয়, আমি তীর্থযাত্রা করতে বেরিয়েছি আর বিশ্রাম করার জন্য একটি জায়গাও খুঁজছি। যদি তোমার কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে তোমার ঘরে একটু থাকার জায়গা দিলে ভালো হয়। সে অনেক দিনের ক্ষুধার্ত, যদি কিছু খাবার পাওয়া যায় তাহলে অনেক কৃপা হতো। সাধু মহারাজের এমন কথা শুনে ধনেশ্বর বলেন, আপনি নিশ্চয়ই কোনো পুণ্য মহাত্মা, আপনার মুখমণ্ডলে তেজ আছে, আপনার সেবা করার জন্য সৌভাগ্য পেয়েছি, আপনার সেবা করতে পারলে যে বড় আনন্দিত হব। দয়া করে আপনি ঘরের ভিতরে প্রবেশ করুন। তারপর সেই সাধু মহারাজ ধনেশ্বরের ঘরের ভিতরে আসলেন ও বিশ্রাম করতে লাগলেন। ধনেশ্বর ওই সাধু মহারাজের খুবই ভালোভাবে আদর যত্ন করতে থাকেন, কিন্তু ধনেশ্বরের কাছে খাবারের জন্য অন্নের দানা বলতে কিছুই ছিল না। তখন সে তার স্ত্রীর কাছে বলে যে তাদের বাড়িতে আজ যে সাধু মহাত্মা এসেছেন তিনি হলেন বড় পুণ্যবান মানুষ, তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করা প্রয়োজন। ধনেশ্বর বলে সে গ্রামের কোনো ব্যক্তির কাছ থেকে কিছু টাকা চেয়ে নিয়ে আসবে। এই বলেই ধনেশ্বর গ্রামের এক মহাজনের কাছে গিয়ে কিছু টাকা ধার চায়, কিন্তু সেই মহাজন তাকে টাকা দিতে কিছুতেই রাজি হয়নি। আর ধনেশ্বরকে বলেন, তোমার কাছে তো কোনো ফুটো কড়িও নেই, তুমি আমার টাকা কিভাবে ফেরত দেবে? তখন ধনেশ্বর হাত জোড় করে অনুরোধ করে বলে, দয়া করে কিছু টাকা ধার দিন, সে খুব তাড়াতাড়ি সেই টাকা মহাজনকে ফেরত দিয়ে দেবে। যদি সে টাকাগুলি না দিতে পারে তাহলে তার বাড়িটা নিয়ে নেবেন। ধনেশ্বরের এই রূপ কথা শুনে সেই মহাজনের মনে একটু তার প্রতি দয়া হয়, আর সে কিছু টাকা তার হাতে দিয়ে বলে, শোনো, তুমি যদি এই টাকাগুলি ফেরত না দিতে পারো তাহলে তুমি নিজে থেকে তোমার বাড়ি দিয়ে দেবে। ধনেশ্বর তখন বলে যে সে কথা দিচ্ছে, যদি সে এই টাকা ফেরত দিতে না পারে তাহলে মহাজনকে তার বাড়িটি দিয়ে দেবে। তারপর ধনেশ্বর ওই মহাজনের থেকে টাকা নিয়ে বাজার থেকে চাল, দুধ, সবজি, আটা, চিনি ও সমস্ত প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে বাড়িতে আসে ও তার স্ত্রীকে বলে, তুমি ওই সাধু মহাত্মার জন্য খাবার তৈরি করো। সেই মতোই ধনেশ্বরের স্ত্রী খাবার তৈরি করে সাধু মহারাজকে খাবার পরিবেশন করে। এইরূপ ধনেশ্বরের ভক্তি ও নিষ্ঠা দেখে সাধু মহারাজ খুবই প্রসন্ন হন। তারপর খাবার গ্রহণ করেন। খাবারের পর ফিরে যাওয়ার সময় তিনি ধনেশ্বরকে বলেন যে তার ভক্তি ও আদর সম্মান দেখে তিনি অত্যন্ত প্রসন্ন হয়েছেন। তোমার যদি কোনো ইচ্ছে থাকে তাহলে সেটা বলো, তিনি অবশ্যই সেটা পূর্ণ করবেন। তখন ধনেশ্বর বলেন, হে মহাত্মা, আপনার আশীর্বাদই তাদের কাছে সব কিছু, কিন্তু সে একটি প্রশ্ন জানতে চায় যে কোন পাপের কারণে তাদের দারিদ্রতার দুঃখ কষ্ট ভুগতে হচ্ছে। তারা তো ভগবান বিষ্ণুর ভক্তি সাধনা করেছে, তবুও কেন তাদের জীবনে এত দারিদ্রতা ও ঘোর অমঙ্গল ঘিরে ধরেছে? আর কি কারণে এমন হলো ও এই দারিদ্রতাকে দূর করার জন্য সে কি উপায় করবে? তখন সেই সাধু মহাত্মা বলেন, হে ধনেশ্বর, যখন সেই সাধু তার দুয়ারে আসে তখনই তিনি বুঝতে পারেন তাদের জীবনে ঘোর অমঙ্গল ও দারিদ্রতায় বাসা বেঁধেছে। কারণ হলো তোমার ঘরের সামনে যে গাছ লাগানো আছে সেগুলি তোমার জীবনে বড় থেকে বড় বিপদ ও অমঙ্গল দারিদ্রতার কারণ হয়ে উঠেছে। তাই তুমি ওই অশুভ গাছগুলি তুলে ফেলে দিয়ে সেই স্থানে শুভ কিছু গাছ লাগাও। তোমার স্ত্রী তোমার ঘরের সামনে যেসব গাছ লাগিয়ে রেখেছে সেগুলি অশুভ গাছ, আর ওই গাছের কারণেই তোমার এমন দুর্দশা হয়েছে। ধনেশ্বর বলে, হে মহাত্মা, দয়া করে আপনি বলুন যে ঘরের সামনে কোন গাছগুলি লাগানো উচিত যার ফলে ঘরে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, আর কোন গাছগুলি লাগানো উচিত নয়, দয়া করে আপনি বিস্তারিতভাবে বুঝিয়ে বলুন, তাহলে বড় উপকৃত হই ও আপনার কাছে চিরঋণী হয়ে থাকব। তখন সেই সাধু মহারাজ বলেন, ধনেশ্বর, তোমাকে সেই সব শুভ গাছের সম্বন্ধে জানাবো যেগুলি তুমি তোমার ঘরের সামনে লাগালে শুভ ফল লাভ করতে পারবে। কোনো মানুষ পুকুর, নদী বা জলাশয়ের কাছে পিপল গাছ অর্থাৎ অশ্বত্থ গাছ লাগানোর ফলে যে ফল লাভ করে তা শতকোটি যজ্ঞের সমান ফল মিলে থাকে। যখন সেই অশ্বত্থ গাছের পাতা জলাশয়ে গিয়ে পড়ে সেটা পিণ্ডদানের সমান হয়ে থাকে ও এর ফলে পিতৃপুরুষের আত্মার তৃপ্তি প্রদান করে থাকে ও তার ফলে সমস্ত প্রকারের পিতৃদোষ সমাপ্ত হয়ে যায়। যেসব মানুষেরা প্রতিদিন স্নান করে অশ্বত্থ গাছকে ছুঁয়ে প্রণাম করে সে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করতে পারে, আর সে কখনো পরাজিতও হয় না। অশ্বত্থ গাছ ছোঁয়ার ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এর সাথে অশ্বত্থ গাছের পরিক্রমা করার ফলে মানুষ দীর্ঘায়ু লাভ করে থাকে। অশ্বত্থ গাছের গোড়ায় ভগবান শ্রী বিষ্ণুর বাস, অশ্বত্থ গাছের দেহে অর্থাৎ কাণ্ডে ভগবান শিবের বাস ও অশ্বত্থ গাছের মাথার দিকে ভগবান ব্রহ্মাজির স্তুত বাস হয়ে থাকে। অমাবস্যার দিন অশ্বত্থ গাছের প্রণাম করলে যে ফল প্রাপ্ত হয় সেটা হাজার গোদানের সমান হয়ে থাকে। এই সংসারে অশ্বত্থ গাছের সমান কোনো গাছ হয় না। সাক্ষাৎ শ্রীহরি সেই অশ্বত্থ গাছের রূপে বিরাজমান। অশ্বত্থ গাছের আঘাত করা বা তার ডালপালা ভেঙে দেওয়া এমন কর্মকে মহাপাপ মানা হয়। যদি কোনো মানুষ এমন করে তাহলে সেই মানুষকে এক যুগ পর্যন্ত নরকে বাস করতে হয়। যদি কোনো মানুষ অশ্বত্থ গাছকে গোড়া থেকে কেটে ফেলে, এর ফলস্বরূপ সে নরক থেকে কখনোই উদ্ধার পায় না। হে ধনেশ্বর, এবার তোমাকে দ্বিতীয় গাছের সম্বন্ধে বলবো। আমলকি ফল সমস্ত লোকেই প্রসিদ্ধ ও পরম পবিত্র ফল। আমলকি গাছ লাগানোর ফলে স্ত্রী ও পুরুষ দুজনেরই জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ হয়ে থাকে। এই পবিত্র ফল ভগবান বিষ্ণুকে অত্যন্ত প্রসন্ন করার জন্য শুভ মানা হয়েছে এবং আমলকি খাওয়ার ফলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আমলকি খেলে আয়ু বৃদ্ধি পায়। আমলকির রস পান করলেও রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আমলকি জলের সঙ্গে মিশিয়ে স্নান করলে দারিদ্রতা দূর হয়ে যায় ও সমস্ত প্রকারের বিলাসিতা অর্থাৎ লাক্সারিয়াস পূর্ণ জীবন পাওয়া যায়। ঘরে সর্বদা আমলকি মজুদ থাকলে সেই ঘরে কখনো দৈত্য রাক্ষস প্রবেশ করতে পারে না। একাদশীর দিন যদি আমলকি পাওয়া যায় তাহলে এই সংসারের সব তীর্থের থেকেও বড় ফল লাভ হয়ে থাকে। আমলকি চুলে লাগানোর ফলে পুনরায় সেই মানুষকে আর এই মর্ত্যলোকে জন্ম নিতে হয় না। যেই ঘরের সামনে আমলকির গাছ থাকে সেই স্থানে সাক্ষাৎ মা লক্ষ্মী নারায়ণের নিবাস হয়ে থাকে। তৃতীয় গাছটি হলো অশোক গাছ। অশোক গাছে সর্বদা অপ্সরাদের নিবাস হয়ে থাকে। এই গাছ শোক দুঃখ বিনাশ করে থাকে, অর্থাৎ নিরাশাকে সমাপ্ত করে দেয়। এই গাছকে ঘরের পাশে লাগানোর ফলে ঘরে সুখ শান্তি বিরাজ করে। এই অশোক গাছ শীতলতা ও যৌবন প্রদান করে থাকে। যখন মা লক্ষ্মী দেবী সীতারূপে অবতরণ করেছিলেন তখন রাবণ তাকে অপহরণ করার পর তার নিবাস হয়েছিল ওই অশোক বাটিকার। এই অশোক গাছ মা সীতার খুব সেবা করেছিল তখন। এই জন্য মা সীতা অশোক গাছকে বরদান স্বরূপ আশীর্বাদ দিয়েছিলেন যে এই অশোক গাছ যেই স্থানে থাকবে সেই স্থানে মা সীতা সদা বাস করবেন। চতুর্থ গাছ হলো পাকড় গাছ। তাই প্রত্যেক মানুষেরই এই পাকড় গাছ লাগানো উচিত। এই পাকড় গাছ লাগানোর ফলে যে ফল লাভ হয়ে থাকে তা মহাযজ্ঞের সমান হয়ে থাকে। এই কলিযুগে মানুষ মহাযজ্ঞ করতে পারবে না, সেই কারণে মানুষের এই পাকড় গাছটি অবশ্যই লাগানো উচিত। 5 নম্বর গাছ হলো নিম গাছ। এই নিম গাছ বাড়ির পাশে লাগানোর ফলে সূর্যদেব প্রসন্ন হন। নিম গাছ আয়ু প্রদান করে থাকে। এই নিম গাছ ঘরের পাশে লাগালে নানা প্রকারের রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। মা লক্ষ্মীর এই নিম পাতা খুবই প্রিয়, তাই জন্য এই নিম গাছে মা লক্ষ্মীর বাস হয়ে থাকে ও নিম গাছ লাগানোর ফলে ধন সম্পত্তির বৃদ্ধি পেয়ে থাকে। যদি কোনো মানুষ কন্যা সন্তান প্রাপ্তির জন্য কামনা করে তাহলে জাম গাছ অবশ্যই লাগানো প্রয়োজন। যার ঘরের সামনে জাম গাছ থাকে তার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়ে থাকে ও কুলের মান মর্যাদাকে বৃদ্ধি করে। 7 নম্বর গাছ হলো বেল গাছ। বেল গাছে ভগবান শিবের ও গোলাপ গাছে মা লক্ষ্মীর বাস হয়ে থাকে। এই জন্য যদি বেল গাছের কাছে গোলাপ গাছ লাগানো যায় তাহলে ভগবান শিব ও মা পার্বতীর আশীর্বাদ লাভ হয়ে থাকে। সেই ঘরে কখনোই দুঃখ দারিদ্রতা প্রবেশ করতে পারে না। সেই ঘরে কখনো অকাল মৃত্যু ঘটে না ও আর কোনো স্ত্রীকে বিধবাও হতে হয় না। 8 নম্বর গাছ হলো নারকেল গাছ। নারকেল গাছ লাগালে পুরুষেরা অনেক স্ত্রীর স্বামী হয়ে থাকেন। আর নারকেল হলো যে কোনো ধার্মিক অনুষ্ঠানের জন্য অত্যন্ত একটি প্রয়োজনীয় অঙ্গ মানা হয়ে থাকে। ঘরের প্রাঙ্গণে নারকেলের গাছ থাকলে সেই ঘরে সর্বদা শুভত্ব বজায় থাকে ও সেই ঘরের সদস্যদের সমাজে অনেক মান সম্মান থাকে। যদি কোনো মানুষ সুন্দর স্ত্রীর কামনা করে থাকে তাহলে সেই মানুষ ডালিম বেদানার গাছ লাগাতে পারেন। পলাশ গাছ ব্রহ্মতেজ প্রদান করে থাকে, তাই এই গাছ অবশ্যই লাগানো উচিত। বংশবৃদ্ধি আর সন্তানের কামনা করা মানুষেরা অঙ্কল গাছ অবশ্যই লাগানো উচিত। যদি কোনো মানুষ রোগে ভুগছেন তাহলে খয়ের গাছ লাগালে বড় বড় রোগ নষ্ট হয়ে যায়। এই গাছ লাগালে আরোগ্য লাভ করা যায়। কুন্দ গাছ অর্থাৎ বেল ফুল গাছ, বেলফুল গাছে গন্ধর্বের নিবাস হয়ে থাকে, তাই এই গাছ বাড়িতে লাগালে কার্যসিদ্ধি হয় ও শুভ ফল মেলে। বিশেষ করে কলাক্ষেত্রে যারা কাজ করেন তাদের জন্য এই বেল ফুল গাছ অবশ্যই লাগানো উচিত। যদি কোনো মানুষ চোর ডাকাতের ভয়ে থাকে তাহলে সেই বাড়িতে বেত গাছ লাগালে চুরির ভয় থাকবে না ও বাড়ি সুরক্ষিত থাকবে। চন্দন ও কাঁঠাল গাছ মা লক্ষ্মীর আগমনের সাথে সাথে পুণ্যের ফল প্রদান করে থাকে, তাই এই গাছ বাড়িতে লাগালে দুঃখ ও দারিদ্রতা সমাপ্ত হয়ে যায়। ঘরের উত্তর দিকে যদি পাম গাছ আর কনক চাপা ফুলের গাছ লাগানো যায় তাহলে ঘরে ধনের প্রচুর বৃদ্ধি হয়ে থাকে। কলা গাছ ও খুবই শুভ গাছ, আর এই গাছ যদি বাড়িতে লাগানো হয় তাহলে ঘরের সুখ সমৃদ্ধি ও জীবন আনন্দময় হয়ে ওঠে। কলা গাছে স্বয়ং ভগবান বিষ্ণুর বাস, তাই বাড়িতে কলা গাছ রাখলে ঘরে ধন অর্থের অভাব থাকে না। পরের গাছটি হলো পারিজাত গাছ। এই গাছ সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীর সাথে প্রকট হয়েছে, আর সেই কারণেই পারিজাত ফুলের গাছের অনেক মাহাত্ম্য আছে। যদি এই ফুলের গাছ বাড়িতে লাগানো হয় তাহলে মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ বর্ষিত হয়। বাড়িতে কখনো কাঁটাযুক্ত খেজুর গাছ লাগানো উচিত নয়। এই গাছ থাকার ফলে সন্তান নষ্ট হয়ে থাকে। যে ঘরের পাশে এই গাছ থাকে সেই ঘরের সন্তানেরা কখনো উন্নতি করতে পারে না। আবার কখনো বাড়ির পাশে বহেরা গাছ লাগানো ভালো না। এই গাছে প্রেত আত্মার বাস হয়ে থাকে। যদি কোনো মানুষ এই বহেরা গাছ লাগায় তাহলে সেই স্থান প্রেত স্থানে পরিণত হয়ে যায়। এই গাছের নিচে বসেও কখনো কোনো পুজো পাঠ করা উচিত নয়। যদি কোনো মানুষের শত্রু ভয় থাকে তাহলে তার বাড়িতে কেওড়া গাছ অবশ্যই লাগানো উচিত। এই গাছ শত্রু নাশ করে দেয়। বাড়িতে এমন কোনো গাছ লাগানো উচিত নয় যেগুলি কাটার ফলে বা ভাঙার ফলে দুধ বের হয়। ঘরের সামনে কখনো বাবলা গাছও লাগানো উচিত নয়। এই গাছ লাগানোর ফলে বাড়িতে নানা ধরনের বিপত্তি আসে। কোনো বাড়িতে কখনো পেঁপে গাছ ঘরের সামনে লাগানো ভালো নয়, কারণ পেঁপে গাছ বাড়িতে লাগালে ধন অর্থের নাশ ও দারিদ্রতা দেখা দেয়। যদি অশ্বত্থ গাছ বাড়ির পূর্ব দিকে থাকে তাহলে ঘরে নির্ধনতার সমস্যা দেখা দেয়। বটবৃক্ষ ঘরের পশ্চিম দিকে থাকে তাহলে ঘরে ছায়া চিরকালের মতো থেকে যায়। দক্ষিণ দিকে তুলসী গাছ থাকলে সন্তানকে সমস্যা পড়তে হয় ও তা চিরকাল সহ্য করতে হয়। যদি কোনো মৃত বৃক্ষের ছায়া কোনো বাড়ির ওপরে থাকে তাহলে সেটা মৃত্যুর কারণ হয়ে যায়। তাই মৃত বৃক্ষ বাড়িতে থাকলে সেটা তাড়াতাড়ি তুলে ফেলে দেওয়া উচিত। এরপর সাধু মহাত্মা বলেন, হে ধনেশ্বর, এইভাবে তোমাকে সমস্ত প্রকারের শুভ অশুভ বৃক্ষের কথা বললাম, সেই বৃক্ষগুলি তুমি তোমার বাড়িতে রোপণ করো ও ভগবানের কৃপা লাভ করো। তখন ধনেশ্বর বলেন, হে মহাত্মা, আজ আপনি অতি উত্তম এক জ্ঞানের সম্বন্ধে জানালেন, তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারপর সাধু মহাত্মা ধনেশ্বরকে আশীর্বাদ প্রদান করে ও সেই স্থান থেকে অন্তর্ধান হয়ে যায়। সাধু মহারাজকে সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে যেতে দেখে ধনেশ্বর ও তার স্ত্রী আশ্চর্য হয়ে যায় ও তারা বুঝতে পারে যে সাক্ষাৎ ভগবান বিষ্ণুই তাদের ঘরে এসেছিলেন। তারপর ধনেশ্বর ওই সাধু মহাত্মার কথা অনুসারে নিজের ঘরের সামনে অনেক শুভ বৃক্ষরোপণ করে আর তার ফলে হঠাৎ করেই তার অনেক ধন অর্থ লাভ হয় ও দারিদ্রতা কেটে যায়। ধনেশ্বর ও তার স্ত্রী ভগবান বিষ্ণুকে ধন্যবাদ জানায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে সখা, তোমাকে অনেক শুভ অশুভ বৃক্ষের কথা জানালাম, এবার তুমিও যাও তোমার ঘরের পাশে এই শুভ বৃক্ষের রোপণ করো। তো বন্ধুরা, এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ বাড়ির পাশে রোপণ করার মতো শুভ ও অশুভ বৃক্ষের কথা বলেছেন। আশা করি আপনাদের এই কথাগুলি পছন্দ হয়েছে। আজকের এই জরুরি তথ্যগুলি যদি ভালো লাগে তবে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিবেন ও সাথে কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয় ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।